কি করতে হবে? পড়াশোনা জীবনে কিছু এলমের খনি তৈরি করার চেষ্টা করতে হবে, এলমিয়াতের খনি তৈরি করার চেষ্টা মানে প্রচেষ্টা নিতে হবে। এই যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টা কথাটা মনে হচ্ছে একটা শব্দ, কিন্তু এত জামে শব্দ, এর মধ্যে অনেক মানে তাৎপর্য আছে, অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আছে। কেননা যেমন প্রচেষ্টা, তোমরা পড়াশোনা করবে, যতদিন পড়াশোনা করবে এর মধ্যে একটা পড়াশোনা নিয়ে প্রচেষ্টা, যে আমি যা আছি এর চাইতে আমি আরও উন্নত মানের মানে জ্ঞান সঞ্চয় করে, হ্যাঁ সেই জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে আমি একজন যেন দার্শনিক হতে পারি, আমি যেন একজন গবেষক হতে পারি, আমি যেন একজন বৈজ্ঞানিক হতে পারি, এইরকমভাবে যে একটা মনোবল মনশক্তি তৈরি করা এ একটা প্রচেষ্টা। ওই রকমভাবে প্রচেষ্টা, যেমন একজন ব্যবসায়িক,
কি হচ্ছে স্যার?
তোমরা চুপ করো, কথাগুলো খুব খুবই গুরুত্বপূর্ণ কথা। যেমন একটা ব্যবসায়িক ব্যবসা করতে গেলে তার পিছনে প্রচেষ্টা আছে, যদি প্রচেষ্টা বিহীন হয় সেই ব্যবসায় কিন্তু সফলতা লাভ করতে পারবে না। একজন প্রচেষ্টা মানে ভালোভাবে প্রচেষ্টার মাধ্যম দিয়ে যে একটা ব্যবসায় সফলতা লাভ করবে, আর একজন অপ্রচেষ্টা অপ্রচেষ্টা করে যে সেই সফলতা লাভ করার প্রচেষ্টা করবে তা কোনোদিনই হতে পারে না, অসম্ভব। তার জন্য মহাশয় বলছিলেন মান জাদ্দা ওয়া জাদা, হ্যাঁ জো কোশিশ করেঙ্গে ও পাएंगे, যে প্রচেষ্টা করবে সে অবশ্যই তার প্রতিদান, তার ফলাফল, তার রেজাল্টটা পাবে, এতে কোনো সন্দেহ নাই। তাতে হয়তো উনিশ বিশ হতে পারে, কিন্তু পাবে, এটা বাস্তব। তাই বলছিলাম যে আমাদের জ্ঞানের খনি তৈরি করার চেষ্টা করতে হবে, জ্ঞানের পিপাসিত হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে কি হবে, আমাদের আমরা মানে জনগণের কাছে বিজ্ঞ জনচিতর সম্মুখে আমরা একজন জ্ঞানী রূপে আখ্যায়িত হতে পারবো যে হ্যাঁ আমি আমার জীবনে আমি এই রকমভাবে এরকম একটা পর্যায়ের জ্ঞান অর্জন করেছি বা সঞ্চয় করেছি। সেই জ্ঞানের মানে সেন্টটা আতরের ন্যায় মানুষের কানে কানে, মানুষের নিকটে নিকটে পৌঁছে যাবে। তোমাকে বলতে হবে না যে আমি একজন জ্ঞানী, আমি একজন পণ্ডিত, আমি একজন দার্শনিক, আমি একজন গবেষক, হ্যাঁ এই কথাটা বলা লাগবে না। অটোমেটিক তোমার কথাটা, তোমার জ্ঞানের কথাটা, তোমার জ্ঞানের তাৎপর্যটা অটোমেটিক মানুষের কানে কানে পৌঁছে যাবে। এই বস। তাই বলছিলাম তা আমাদের জ্ঞানের ভান্ডার তৈরি করতে হবে, যে জ্ঞানের ভান্ডারের ভাগ কেউ নিতে পারবে না। যেমন ধরো ইবনে সিনার মতো, ইবনে সিনার ইতিহাস পড়েছ, চুপ কর। ওই রকম আমাদেরও ইতিহাস তৈরি করতে হবে। তো এইরকম ভাবে অনেক ওলামাই দিনের ইতিহাস আছে, বড় বড় ইমামদের ইতিহাস আছে, হ্যাঁ তাদের জীবনী পড়তে হবে। হ্যাঁ এই চুপ করবা। যেমন ইমাম বুখারীর জীবনী অনেক শুনেছো তোমরা। কি হচ্ছে রে, একটা কথা বলবি না,
হয় হচ্ছে না, তোমরা চুপ করো।
কথাটা খুব দামি কথা, গুরুত্বপূর্ণ কথা, পয়সা দিয়ে কিনে পাওয়া যাবে না।
হ্যাঁ, তাই বলছিলাম যে জ্ঞান সঞ্চয় করতে গেলে জ্ঞানের অনেকগুলো মূলনীতি আছে, তার মধ্যে একটা মূলনীতি কথা বলে আমি শেষ করব, সেটা হলো তাকওয়া পরহেজগার অর্জন করা।